যারা এখানে আসতেছে, আমরা আমাদের বাজার কমিটির পক্ষ থেকে তাদের শুভেচ্ছা যে তারা আমাদের ডাকে সৌন্দর্য, সুন্দর একটা পরিবেশে বাজার আমরা আমাদের মতো করে চেষ্টা করছি উপস্থাপনা করার জন্য। তারা আমাদের কথাটাকে বিশ্বাস করে সেই দূর থেকে, ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে আসছে। আসার পরে তারা আমাদের বলা এবং কাজের সাথে মিল পাইছে। তাদের রাত্রেকালীন সময় যে লাইট, একজন লোক হারিয়ে যাওয়ার পরে মাইকিংয়ে খোঁজাখুঁজি করা, তার টয়লেটের ব্যবস্থা, পানির ব্যবস্থা, পাশাপাশি বাজার এবং কি গ্রাহকরা যেভাবে সহজে আসবে, গ্রাহকরা আসার পরে কেনাকাটার পরে সুন্দরভাবে আবার গরুটা তার একটা পিক আপের মাধ্যমে সে তার বাসায় পৌঁছাবে। সর্বোপরি কেনাকাটার পরে সে আপনার পূর্বাচলে একটা পর্যটক কেন্দ্র এরিয়া, আমার এই 300 ফিট একটা আগে থেকে একটা পরিচিত মুখ, পরিচিত জায়গা, বাংলাদেশের বিভিন্ন একটা পর্যটক এরিয়া, যেমন আপনার কি বলে আমরা মাওয়াতে যাই, সেম 300 ফুট একটা পর্যটকের মতো এরিয়া। তো এটার আমাদের গরুর হাট কেন্দ্র করে যে প্রচার হয়েছে তা না, এটার স্পটটা আগেই পরিচিত, পূর্বাচল পরিচিত। তো আমি বলবো যে এটা একটা পর্যটক দর্শনীয় একটা স্থান। গরু কেনাকাটার পরে ফ্যামিলি নিয়ে পূর্বাচলে যেতে পারবে, পূর্বাচল থেকে আবার আসতে পারবে। আর রোডটা এত সুন্দর, মানে এত সুন্দর পরিবেশ, আপনি আসছেন হয়তো দেখবেন গ্রামীণ পরিবেশ। বৃষ্টি হইলে যতক্ষণই বৃষ্টি হোক না কেন কোনো ময়লা কাদা হবে না, নিরাপদ। র্যাব আছে, সেনাবাহিনীর টহল টিম আছে, র্যাবের টহল টিম আছে, আমাদের বাজারের একটা কমিটি আছে, সিকিউরিটি কমিটি, যারা আমাদের বাজারের সিকিউরিটি দায়িত্বে আছে। আমরা আবার তাদের তদারকি করতেছি তারা সঠিকভাবে এটা দায়িত্ব পালন করতেছে কিনা। এবং বাজার যারা আমাদের আক্তার ভাইয়ের নেতৃত্বে, আমাদের মহানগর যুগ্ম আহ্বায়ক আক্তার ভাই, ওনার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। উনি যেভাবে আমাদের দিক নির্দেশনা দেয়, এইভাবে আমরা কাজ করতেছি। এই তো সেল তো এখনো শুরু হয়নি, আসতেছে, সেল তো শুরু হবে কালকে থেকে, আরো আসতেছে, আরো আসবে, গাড়ি আসতেছে, পর্যাপ্ত পর্যাপ্ত জায়গা আছে আমাদের।
আমরা যারা গরুর পাইকার যারা আছে তাদের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয় এবং যারা গ্রাহক গরু কিনতে আসছে তাদের দিকে লক্ষ্য করছি, তাদেরকে যাতে কেউ কখনো কোনোভাবে হয়রানি না করতে পারে, কোনো চক্রান্ত শিকার না হতে পারে, গরু বিক্রেতাদের যাতে কোনো রকম ক্ষয়ক্ষতি না হয়, সেই দিক দিয়ে আমরা মাঠ পরিদর্শকে আমরা সচেতন ভূমিকা পালন করছি।
আমাদের পানি আছে, এই রাখার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এই চলাচলের ব্যবস্থা আছে, ছিনতাইকারী, এই গরু কোনো গ্যাঞ্জাম ট্যাঞ্জাম নাই।